Hello friends, welcome to Job Guide. দু হাজার তেইশ সালে SSC MTS এ জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব ফর্টি নিয়ে আজ আমরা আলোচনা করব, যা তেরোই জুন দু হাজার তেইশের শিফট ওয়ানে এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? নেপচুন, পৃথিবী, ইউরেনাস না বৃহস্পতি? সৌরজগতের বৃহত্তম গ্রহ হলো বৃহস্পতি, অপশন ডি, এবং ক্ষুদ্রতম গ্রহ হলো বুধ। গ্রহগুলিকে আকার অনুসারে ছোট থেকে বড় পর্যন্ত সাজালে হবে বুধ, মঙ্গল, শুক্র, পৃথিবী, নেপচুন, ইউরেনাস, শনি এবং বৃহস্পতি। অর্থাৎ সবথেকে বৃহত্তম গ্রহ হলো বৃহস্পতি। পরের প্রশ্ন, ফিয়ারলেস গভর্নেন্স বইটির লেখক কি? অমিতাভ ঘোষ, অনুজ ধর, অনিরুদ্ধ সুরি না কিরণ বেদি? ফিয়ারলেস গভর্নেন্স বইটি লিখেছেন কিরণ বেদি, অপশন ডি। কিরণ বেদি হলেন ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার। তিনি উনিশশো বাহাত্তর সালে আইপিএস জয়েন করেছিলেন এবং অবসরের পরে তিনি দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত পুডুচেরি লেফটেন্যান্ট গভর্নর ছিলেন। পরের প্রশ্ন, এমন অঞ্চল রয়েছে যেখানে কৃষকরা কেবল সবজিতে বিশেষজ্ঞ, এই ধরনের চাষাবাদ কি নামে পরিচিত? Mixed farming, pastoral farming, dairy farming না ট্রাক ফার্মিং? যেখানে শুধুমাত্র সবজি চাষ করা হয় সেগুলোকে বলা হয় truck farming, option D. Truck farming হলো বৃহৎ আকারের সবজির উৎপাদন এমন অঞ্চলে যা তাদের চাষের জন্য উপযুক্ত, প্রাথমিকভাবে দূরবর্তী বাজারে চালানের জন্য। উদাহরণ হিসেবে বলা যেতে পারে টমেটো, লেটুস, তরমুজ, বিট, ব্রকলি, মূলো, পেঁয়াজ, বাঁধাকপি, স্ট্রবেরি ইত্যাদি। এগুলি মূলত আমেরিকায় হয়ে থাকে, ক্যালিফোর্নিয়া, টেক্সাস, ফ্লোরিডা, এছাড়া আটলান্টিক উপকূলীয় সমভূমি বরাবর এবং গ্রেট লেক এলাকায়। মিক্সড ফার্মিং, যেখানে বিভিন্ন ধরনের একসাথে চাষ করা হয়। প্যাস্টোরাল ফার্মিং অর্থাৎ গবাদি পশু প্রতিপালন। ডেয়ারি ফার্মিংয়ে মূলত গরু এবং মহিষ প্রতিপালন করা হয়। পরের প্রশ্ন, টেনসাইল বা কম্প্রেসিভ স্ট্রেসকে কি নামে অভিহিত করা হয়? Longitudinal stress, tangential stress, hydraulic stress না শিয়ারিং স্ট্রেস? টেনসাইল বা কম্প্রেসিভ স্ট্রেসকে লঙ্গিটিউডিনাল স্ট্রেস হিসাবে অভিহিত করা হয়, অপশন এ। স্ট্রেসের সংজ্ঞা হিসাবে বলা যেতে পারে কোনো ইউনিট এরিয়াতে যতটা পরিমাণ বল প্রয়োগ হয়, অর্থাৎ force by unit area. Stress দুই রকম, একটি টেনসাইল এবং একটি কম্প্রেসিভ, এবং দুটোই যেহেতু লম্ব বরাবর কাজ করে তাই একে বলা হয় লঙ্গিটিউডিনাল স্ট্রেস। টেনসাইল স্ট্রেসে বস্তুর আকার বৃদ্ধি পায় এবং কম্প্রেসিভ স্ট্রেসে বস্তুর আকার ছোট হয়ে যায়। পরের প্রশ্ন, পন্থী নৃত্যের ধরন ভারতের কোন রাজ্যের সঙ্গে যুক্ত? কেরালা, মহারাষ্ট্র, পাঞ্জাব না ছত্তিশগড়? পন্থী নৃত্য ছত্তিশগড়ের সাথে যুক্ত, অপশন ডি। পরের প্রশ্ন, নিচের কোনটিকে পেপার ট্যাক্সেস বলা হয়? সম্পদ কর না উপহার ট্যাক্স? পেপার ট্যাক্সেস অর্থাৎ যা শুধুমাত্র কাগজে কলমেই রয়েছে কিন্তু খুব ভালোভাবে জোর দেওয়া হয় না, সেই জন্য ট্যাক্স পেয়াররা এটা সঠিকভাবে প্রদান করে না।
এবং সম্পদ কর এবং উপহার ট্যাক্স এই দুটোই হলো পেপার ট্যাক্সের উদাহরণ। এখানে এ বি উভয়ই হবে উত্তর। পরের প্রশ্ন, বুদ্ধ ড্যাশ নামে পরিচিত একটি ছোট গণের অন্তর্গত ছিলেন। শাক্যগণ, অবন্তীগণ, কুরুগণ না পাঞ্চালগণ? বুদ্ধ শাক্যগণের অন্তর্ভুক্ত ছিলেন। Option C. ভগবান বুদ্ধ তার জন্মের সময় নাম ছিল সিদ্ধার্থ। তিনি নেপালের লুম্বিনী নামক স্থানে শাক্য পরিবারে ছশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন। পরের প্রশ্ন, জয়ন্তী কুমারেশ ড্যাশ এর অন্যতম প্রধান উদ্যোক্তা। সন্তুর, তবলা, সেতার না বীণা? জয়ন্তী কুমারেশ একজন বিখ্যাত বীণাবাদক। Option D. পরের প্রশ্ন, ছট পূজা উৎসব কোন ঈশ্বরকে উৎসর্গ করা হয়? বিষ্ণু, সূর্য, ইন্দ্র না ব্রহ্মা? ছট পূজা এটি মূলত বিহারে অনুষ্ঠিত হয় এখানে এবং এখানে ভগবান সূর্যকে উৎসর্গ করা হয়। Option B. পরের প্রশ্ন, বরাকর নিচের কোন নদীর উপনদী? কাবেরী, কৃষ্ণা, রবি না দামোদর? বরাকর এটি দামোদর নদীর উপনদী। Option D. একটি নদী রয়েছে বারাক। বারাক নদীটি ব্রহ্মপুত্র নদীর উপনদী। পরের প্রশ্ন, পাঞ্জাবের বিখ্যাত শীষমহল নিম্নলিখিত কোন শাসক দ্বারা নির্মিত হয়েছিল? মহারাজা সোয়াই প্রতাপ সিং, রানা কুম্ভ, মহারাজা নরিন্দর সিং, রাজা মানসিং প্রথম। পাঞ্জাবের শীষমহল বানিয়েছিলেন মহারাজা নরিন্দর সিং। Option C. তিনি এটি আঠারোশো পঁয়তাল্লিশ থেকে আঠারোশো বাষট্টি সালের মধ্যে নির্মাণ করেছিলেন। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ কততে একটি নির্বাচন কমিশনের উপর ন্যস্ত নির্বাচনের তত্ত্বাবধান, নির্দেশনা এবং নিয়ন্ত্রণের বিধান করে? অর্থাৎ নির্বাচন কমিশন ভারতীয় সংবিধানের কত অনুচ্ছেদে রয়েছে? তিনশো ছত্রিশ, তিনশো আটত্রিশ, তিনশো তিরিশ না তিনশো চব্বিশ? আর্টিকেল তিনশো চব্বিশে নির্বাচন কমিশন উল্লেখ রয়েছে। Option D. বর্তমানে নির্বাচন কমিশনে তিনজন ইলেকশন কমিশনার রয়েছেন। তারা হলেন রাজীব কুমার, জ্ঞানেশ কুমার এবং সুখবীর সিং সান্ধু। এদের মধ্যে রাজীব কুমার হলেন চিফ ইলেকশন কমিশনার। পরের প্রশ্ন, কোন শৈবাল সাধারণত বাদামি শৈবাল নামে পরিচিত? রাইডোফাইসি, ফিওফাইসি, ক্লোরোফাইসি না চিরোফাইসি? বাদামি শৈবাল নামে পরিচিত ফায়োফাইসি। Option B. রাইডোফাইসি এটি লাল শৈবাল নামে পরিচিত, ক্লোরোফাইসি সবুজ শৈবাল নামে পরিচিত এবং চিরোফাইসি এটি সোনালী শৈবাল নামে পরিচিত।
পরের প্রশ্ন, The Constitution Scheduled Castes and Tribes Orders Bill twenty twenty two ভারতের কোন রাজ্যে চালু করা হয়েছিল? কেরালা, পাঞ্জাব, রাজস্থান না Jharkhand? The Constitution Scheduled Castes and Tribes Orders এই বিলটি পাস করা হয়েছিল ঝাড়খণ্ডে, অপশন ডি। পরের প্রশ্ন, নিম্নলিখিত ভারতীয় অলিম্পিয়ানদের মধ্যে কোনটি কুস্তি খেলার সাথে যুক্ত? নীরজ চোপড়া, অভিনব বিন্দ্রা, অদিতি অশোক, সাক্ষী মালিক। কুস্তি খেলার সঙ্গে যুক্ত ছিলেন সাক্ষী মালিক, অপশন ডি। তিনি দু হাজার ষোলোর রিও অলিম্পিকে ব্রোঞ্জ পদক পেয়েছিলেন। নীরজ চোপড়া তিনি জ্যাভলিন থ্রোয়ের সঙ্গে যুক্ত এবং তিনি দু হাজার কুড়ির টোকিও অলিম্পিকে স্বর্ণপদক জিতেছিলেন। অভিনব বিন্দ্রা শুটিংয়ের সঙ্গে যুক্ত, তিনি দু হাজার আটের বেজিং অলিম্পিকে স্বর্ণপদক জিতেছিলেন এবং তিনি হলেন প্রথম ভারতীয় যিনি ইন্ডিভিজুয়াল ইভেন্টে স্বর্ণপদক জিতেছিলেন। অদিতি অশোক গলফ খেলার সঙ্গে যুক্ত। অদিতি অশোক তিনি হলেন কর্ণাটকের বাসিন্দা। সাক্ষী মালিক এবং নীরজ চোপড়া এই দুজন হলেন হরিয়ানার বাসিন্দা এবং অভিনব বিন্দ্রা ইনি উত্তরাখণ্ডের বাসিন্দা। পরের প্রশ্ন, লাইফ অফ পাই উপন্যাসটি কে লিখেছেন? Jonathan Safran Foer, Khaled Hosseini, Yann Martel, Carol Birch. Life of Pi এই বইটি লিখেছেন ইয়ান মার্টেল, অপশন সি। পরের প্রশ্ন, পলিমাটির রং ড্যাশ থেকে ড্যাশে পরিবর্তিত হয়। ফ্যাকাশে সাদা থেকে উষ্ণ সাদা, হালকা কমলা থেকে গাঢ় কমলা, কমলা থেকে লাল, হালকা ধূসর থেকে ছাই ধূসর। পলিমাটির রং পরিবর্তিত হয় হালকা ধূসর থেকে ছাই ধূসর, option D, light grey to ash grey. পরের প্রশ্ন, শিবনারায়ণ অগ্নিহোত্রী কবে লাহোরের দেব সমাজ প্রতিষ্ঠা করেন? আঠারোশো বিরানব্বই, আঠারোশো অষ্টআশি, আঠারোশো ছিয়াত্তর না আঠারোশো তেষট্টি? শিবনারায়ণ অগ্নিহোত্রী লাহোরে দেব সমাজ প্রতিষ্ঠা করেছিলেন ষোলোই ফেব্রুয়ারি আঠারোশো সাতাশিতে, অপশন বি হবে এখানে সঠিক। পরের প্রশ্ন, সঙ্গম কবিতায় একটি তামিল শব্দ মুভেন্দার উল্লেখ রয়েছে, যার অর্থ তিনটি কর, তিনটি বন্দর, তিনটি প্রধান না তিনটি ঘোড়া। তামিল শব্দ মুভেন্দারের অর্থ হলো তিনটি প্রধান, অপশন সি। এখানে তিনটি প্রধান বলতে তিনটি সাম্রাজ্যকে বোঝানো হয়েছে, চোলা, চেরা এবং পান্ডিয়া, যারা দক্ষিণ ভারতে প্রায় তেইশশো বছর ধরে শাসন করেছিল। পরের প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী পুরুষদের সাক্ষরতার হার কত? Sixty five point one four, seventy one point one four, seventy five point one four, eighty two point one four. দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী পুরুষদের সাক্ষরতার হার eighty two point one four percentage, option D. এবং পুরো ভারতের সাক্ষরতার হার ছিল seventy four point zero four percentage, যার মধ্যে পুরুষদের eighty two point one four এবং মহিলাদের sixty five point four six percentage. পরের প্রশ্ন, দু হাজার বাইশ সালের জানুয়ারিতে এস সোমনাথকে কোথাকার দশম চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছে? আরবিআই, ডিআরডিও, ইসরো না সেবি? এস সোমনাথ দশম চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন ইসরোতে, অপশন সি। ইসরোর ফুল ফর্ম হলো ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, যার গঠন হয়েছিল উনিশশো উনসত্তর সালের ফিফটিন্থ আগস্ট এবং এর হেডকোয়ার্টার কর্ণাটকের বেঙ্গালুরুতে অবস্থিত। আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, এর গঠন হয়েছিল ফার্স্ট এপ্রিল নাইনটিন থার্টি ফাইভে এবং এর হেডকোয়ার্টার মুম্বাইয়ে অবস্থিত। বর্তমানে আরবিআই এর গভর্নর আছেন শক্তিকান্ত দাস। ডিআরডিওর ফুল ফর্ম হলো Defence Research and Development Organisation. এর গঠন হয়েছিল উনিশশো আটান্ন সালে এবং এর হেডকোয়ার্টার নিউ দিল্লিতে অবস্থিত। বর্তমানে ডিআরডিওর চেয়ারম্যান আছেন সমীর ভি কামাত। সেবি এর ফুল ফর্ম হলো Securities and Exchange Board of India. এর গঠন হয়েছিল উনিশশো অষ্টআশিতে এবং এটি স্ট্যাচুটারি স্ট্যাটাস পেয়েছিল উনিশশো বিরানব্বই সালে। বর্তমানে সেবির চেয়ারম্যান আছেন মাধবী পুরী বুচ এবং তিনি হলেন সেবির ইতিহাসে প্রথম মহিলা চেয়ারম্যান। পরের প্রশ্ন, কোন খেলায় শাটলার কক সরঞ্জামের প্রয়োজন হয়? বাস্কেটবল, বিলিয়ার্ডস, বেসবল না ব্যাডমিন্টন? শাটলার কক ব্যবহৃত হয় ব্যাডমিন্টন খেলায়, অপশন ডি। পরের প্রশ্ন, স্বামী দয়ানন্দ সরস্বতী দ্বারা প্রতিষ্ঠিত আর্য সমাজের উদ্দেশ্য কি? স্বৈরাচারী শাসন প্রতিষ্ঠা করা, ব্রিটিশদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, বিনিময় বাণিজ্যের অনুশীলনকে উৎসাহিত করা, হিন্দু ধর্মের সংস্কারের জন্য। স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন আঠারোশো পঁচাত্তর সালে বোম্বাইয়ে এবং এর উদ্দেশ্য ছিল হিন্দু ধর্মের সংস্কার, অপশন ডি। এবং তিনি একটি স্লোগান দিয়েছিলেন, গো ব্যাক টু বেদাস, অর্থাৎ বেদে ফিরে যাও। পরের প্রশ্ন, যে প্রক্রিয়ার মাধ্যমে দুটি অপরিবর্তনীয় তরল মিশ্রিত হয় যখন একটি ছোট ছোট ফোঁটা হিসেবে ছড়িয়ে পড়ে সেটি কি নামে পরিচিত? সেপারেশন, ইমালসিফিকেশন, ক্যামালাইজেশন না ফিল্ট্রেশন? যে প্রক্রিয়ায় দুটি অপরিবর্তনীয় তরল মিশ্রিত হয় এবং ফোঁটা ফোঁটা আকারে ছড়িয়ে পড়ে সেটি ইমালসিফিকেশন নামে পরিচিত, অপশন বি। পরের প্রশ্ন, আকবরের রাজত্বের ইতিহাস আকবরনামা শিরোনামে কে লিখেছেন? আবুল ফজল, আব্দুল কাদার বাদাউনি, আব্বাস খান শেরওয়ানি, মোহাম্মদ খান। আকবরনামা লিখেছেন আবুল ফজল, অপশন এ, এবং এটি তিন খণ্ডের একটি বই যেখানে আকবরের জীবনী বর্ণিত হয়েছে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।